ওকে, এদিকে দেখো।
আবার আবার করে। ও করে করে।
আফরান।
হ্যাঁ।
পিৎজা তো নিয়ে নিলাম।
আচ্ছা।
Buy one get one.
হ্যাঁ, buy one get one.
কি হ্যাপি? আগে বলো, তুমি হ্যাপি? হ্যাপি কিনা বলো, এগুলো পরে দেখাইও। Happy?
Happy, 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 happy.
ওকে, তাইলে বাসায় গিয়ে সারপ্রাইজ দিই তোমার মাম্মাদেরকে, ঠিক আছে? ঠিক আছে, ওকে, তাইলে নাও, তুমি নাও, তোমার হাতে নাও। ওকে,
বাই বাই, বাই বাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গত এক সপ্তাহ যাবৎ আফরিন পিৎজা খাবে, পিৎজা খাবে বলছে, যাবো যাচ্ছি করে আর যাওয়া হলো না। তাই আজকে আমার ছেলেকে নিয়ে বের হলাম, সেই সুবাদে নেওয়া। তাই আজকে বের হয়ে গেলাম এবং পিৎজা নিলাম পরিবারের সবার পছন্দ অনুযায়ী, নিজেও একটু সবার সাথে আনন্দ ভাগাভাগি করলাম। এইটাই আর কি, আসলে পরিবারের কিছু ছোট ছোট চাহিদাগুলো পূরণ করলে নিজেরও ভাল লাগে। এই যে বাচ্চারা, বাচ্চারা পিৎজার প্রতি আসলে অনেক আগ্রহী তাদের, তারা খুব চায় মাঝে মধ্যে একটু এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্টে খেতে খেতে তাদেরও বোর লাগে, কিন্তু একটু ডিফারেন্ট কিছু টেস্ট করাটা উচিত আমাদের। যেহেতু আফরিন অসুস্থ, সেহেতু আমি নিজেই মানে চলে গেলাম এবং সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে চলে আসলাম। দুই রকমের দুইটা পিৎজা নিলাম, একটা হচ্ছে চিকেন এক্সোটিকা আর একটা হচ্ছে স্পাইসি বিফ। আসলে দুইটা দুই ফ্লেভার টেস্ট করা উচিত আমাদের, তাতে বোঝা যাবে যে মানে কোনটা কেমন হয়েছে। এর মধ্যে আমার ছেলে আবার সে ক্যামেরা নিয়ে ভিডিও করবে, সেও চাই অন্যদের মতো সেও ভিডিও করবে। এখন সব তো ঠিক আছে, বাট আর নিজেদেরকে সামলে রাখতে পারতেছি না আমি আর আমার মেয়ে। আমি আর আমার মেয়ে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আসলে এভাবে পরিবারের সবার সাথে আনন্দ ভাগাভাগি করাটাই মানে একটা ফ্যামিলি বন্ডিং। ফ্যামিলি বন্ডিং ছাড়া আসলে কোনো কিছু হয় না। বাচ্চারা সপ্তাহে 5 দিন স্কুল, টিচার, হুজুর পড়াই এবং সব কিছু নিয়ে বিজি থাকে। তো আসলে মাঝে মধ্যে একটু বিনোদনেরও দরকার আছে, ওদেরকেও একটু কিছু ডিফারেন্ট কিছু টেস্ট করানো উচিত। পিৎজাগুলার টেস্ট খুব ভালো ছিল, আসলে অনেক ভালো ছিল। আমরা তাহলে খাচ্ছি, আপনারা ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, লাইক কমেন্ট তো করবেনই, সেই সাথে ইউটিউব চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট তো অবশ্যই অবশ্যই করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।